বিয়ের সময় আমার দাদা মাত্র আমার ৬,০০০ টাকা দিয়েছে বাজার করার জন্য, ওই ১১ সালে। ওই সময় লিস্ট দিয়েছে দোকানদার, এক চোখের ভেতরে যে ৯টা, বললাম ভাই কি? বলে এগুলো সব চোখের, এক চোখে যদি এই কয়টা লাগে তো বাকি গায়ে যায় কয়টা আছে, বাকি আর জায়গা নেই। হ্যাঁ, আপনি আশকারা মাসকারা আইলানা মার্জিয়া এগুলো ৯টা না ১৪টা দেন, কিন্তু পরপুরুষের জন্য না, স্বামীর জন্য। সেই মহিলা নিজের স্বামীকে নিজের দিকে আকৃষ্ট করার জন্য সাজগোজ করে, যতক্ষণ আয়নার সামনে বসে থাকবে ততক্ষণ নফল নামাজে সওয়াব পাবে। এরকম বউ আছে কার হাত তোলেন তো? একটাও নেই। হ্যাঁ, আসলে নেই। ওরা সাজে কিন্তু স্বামী বাদ দিয়ে অন্যের জন্য। বলেন তো, নিজে সাজগোজ করে স্বামীর সাথে মার্কেটে যায়, একে স্বামী দেখানোর জন্যে না পাবলিক? আপনি এত নিচে নেমে গেছেন। হযরতে সালমা, উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার জীবনী পড়লাম। তিনি নিজের ঘরকে পরিপাটি করে সুন্দর পোশাক পরে সুন্দর বালিশের চাদর, বিছানার চাদর বিছাচ্ছেন। আশপাশের মেয়ে মেয়ে লোক এসে বলছে, কি আজকে আসবে কে তোমার? আমার সবচাইতে বড় মেহমান আমার স্বামী আসবে। এ পৃথিবীতে সবচাইতে বড় মেহমান আমার জীবনের জন্য আমার স্বামী, এই জন্য আমি এত পরিপাটি হচ্ছি। স্ত্রী লোকের উচিত এইটা, স্বামী যখন বাইরে থেকে আসবে, ব্যবসা বাণিজ্য অন্য কোনো কাজ থেকে যদি শুনে আসতেছে, আপনি আগে সব কাজ বাদ দিয়ে স্বামীকে আকৃষ্ট করার জন্য সাজবেন। আপনি ওদেরকে জিজ্ঞাসা করেন, আজকে ঘর দুয়ার এত সুন্দর কেন, এ সুন্দর পরিপাটি সুন্দর বিছানা? বলবে কেন তুমি জানো না আজকে লোক আসবে? তার মানে আপনি ওর কাছে লোক না, ওর লোক আছে দুলা ভাই। মেয়েরা যারা এসেছেন আশা করছি এই তাবাররুজটা করবেন না। মেয়েরা যখন রাস্তাঘাটে আসবে ওদের সাজগোজ যারা বাড়িয়ে দেবে এদের জন্য জান্নাত হবে না। ২ নম্বরে তাবাররুজের অর্থ হচ্ছে, মেয়েরা যখন রাস্তাঘাটে আসে তখন আট শার্ট পোশাক পরে, এমন টাইট ফিট, স্কিন টাইট, এই যে চোস পায়জামা পরে মেয়েরা, এটা জায়েজ নেই মেয়েদের জন্য। কি কথা বলছেন না কেন? এত ছোট পোশাক বানায় শয়তান পর্যন্ত চোখ মনে হয় দিতে পারবে না। মেয়েদের যে দায়িত্ব, ঘরে ঘরে থাকবেন, ঘরের একটা পরিবেশ আছে, ঘরের পরিবেশে থাকবেন, বাইরে আসলে ঘরের পরিবেশ নিয়ে আসবেন। অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
কোরআনে কারিমের সূরা আহজাবের 33 নাম্বার আয়াতে আল্লাহ ফতোয়া দিচ্ছেন, এ মেয়েরা ঘরের পরিবেশে থাকবা, বাইরে যখন যাবে জাহিলি যুগের মেয়েদের মতো রূপ সৌন্দর্য বের করে যাবে না। তাবাররুজের অর্থ তাফসিরে খাজেন মুফাসসির দিয়েছেন তিনটা। মেয়েরা যারা এসেছেন, সম্মানিতা মা বোনেরা, অনেক ভালোবাসি আপনাদেরকে আমি, খুব ভালো করে শোনেন। তাবাররুজের তিনটা অর্থের একটাও যদি কারো জীবনে পাওয়া যায়, ও জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও পাবে না। এক নম্বরে তাবাররুজের অর্থ হচ্ছে মেয়েরা যখন রাস্তাঘাটে আসে তখন ওদের সাজগোজ বেড়ে যায়। এরকম মেয়ে বগুড়ায় নেই? ঘরের ভেতরে থাকে ময়লা কাপড় পরে অপরিষ্কার হয়ে, আর যদি শোনে কোনো অনুষ্ঠানে যাবে, বাজারে যাবে, ওর সাজ দেখে কে? এক চোখের ভেতরে দেয় 8টা 9টা জিনিস, আশকারা, মাসকারা, আইলানা, মার্জিয়া।